এখন
হাদি ভাইকে কেন মারলো? হাদি ভাইকে কেন মারলো? বিচার চাই, এটা বিচার চাই আমরা।
আমরা আজকে হাদি ভাইয়ের খুনির বিচারের দাবিতে শাহবাগে আসছিলাম আন্দোলন করার জন্য। এটা হচ্ছে শহীদ হাদি চত্বর। তো এখানে এসে আমরা বাবা এবং ছেলেকে পাইছি। এই যে বাবা ছেলেও আন্দোলন করার জন্য আসছে এখানে। এখন এইটুকু বাচ্চা ও হাদি ভাই সম্পর্কে কি বুঝে? তুমি এখানে আসছো কেন?
আমি আজকে হাদি ভাই নিয়ে হাদি ভাইয়ের বিচার চাওয়ার জন্য আসছি।
তুমি হাদি ভাইকে চিনো?
চিনি।
সে কি?
সে একটা মুসলিম, সে একটা মাটি, সে এই সে একটা বাংলাদেশের জন্য সবকিছু করতে পারে। এই দেশের জন্য কোটি কোটি মানুষ আসতে পারে। এই পাওয়ারফুল কেন আসবে? হাদি ভাইকে কেন মারলো?
এখন
হাদি ভাইকে কেন মারলো? বিচার চাই, এটা বিচার চাই আমরা।
ওর রিয়াকশনটা দেখেন। হ্যাঁ, আমাদের দেশে মানুষ তো অনেকেই আছে, বাট সত্যের পথে কয়জন থাকে? এইটুকু বাচ্চা ও বিচার চায় হাদি ভাইয়ের হত্যার, অথচ আমরা হাদি ভাইকে ভুলেই গেছি এর মধ্যে। তো হাদি ভাই এখন কোথায় আছে?
হাদি ভাই মাটির নিচে আছে, আল্লাহ উঠিয়ে নিয়েছে। আল্লাহ যতটা কিছু করুক, হাদি ভাই এই দেশে ছিল, তারপরেও এই হাদি ভাই তাড়াতাড়ি মারা গেল। এর আল্লাহ ওনাকে পাঠিয়েছিল, এত তাড়াতাড়ি উপরে চলে গেল, তাও কোনো কিছু নেই, খুনির কোনো খবর নেই।
আপনারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
হাদি হত্যার বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই, এই সারা বাংলাদেশের জন্য বিচার চাই।
যারা হাদি হত্যার বিচার করতে চায় না, উপর পর্যায়ে আছে, তাদেরকে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, এই সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ হাদি ভাইয়ের জন্য পরিশ্রম করেছে। হাদি ভাই, হাদি ভাই এই মিসাল করেছে। হাদি ভাই যদি আজ পর্যন্ত বেঁচে থাকতো, ওনার সাথে আমার দেখা হতো, বলতাম যে হাদি ভাই আজকে বেঁচে আছে।
একটা কথা আছে না, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে? হাদি হাদি।
যারা ভাবেন যে হাদি ভাইরে মাইরে ফেলাইছেন হাদি শেষ, এক হাদি মাইরে ফেলাইছেন কোটি হাদি আছে। এই যে প্রজন্ম, ও ঠিক করে কথা বলতে পারে না, কিন্তু ও পরবর্তী হাদি, এতে কোনো সন্দেহ নাই। যুগে যুগে হাদি আপনাদের ঠাপান্যার জন্য আইতে আছে, কোনো সন্দেহ নাই।